বলছি, আজকের এখানে কিসের প্রোগ্রাম হচ্ছে বা কি জন্য প্রোগ্রাম হচ্ছে?
আহ, আজকে এখানে প্রোগ্রাম বলতে আজকে তো আমাদের আহ, মুসলিমদের পবিত্র ঈদের দিন। তা পবিত্র ঈদের দিনে আমরা সাধারণত যারা আমরা একটু মানে সিনিয়র ছেলে, আমরা তো সব বিভিন্ন জন কাজে কর্মে থাকি, মানে খেলাধুলা করতে সময় পাই না। আগে তো যখন ইয়াং ছিলাম, হ্যাঁ, পড়াশোনা করতাম, তখন খেলাধুলা চলতো। কিন্তু এখন কথা হচ্ছে সব যে যার নিজের মতো কাজে ব্যস্ত হয়ে যাচ্ছে এবং আহ, সেই জন্য খেলাধুলার সময় পায় না। কিন্তু এই বছরে কিছু কিছু এরকম দিন আসে, ঈদ, বকরিদ বা কোনো আহ, কিছু এরকম মানে অকেশনালি কিছু এলে তখন আমরা মানে খেলাধুলার চেষ্টাটা করি, অর্থাৎ পুরনো যে খেলাধুলার যে প্র্যাকটিস, সেই চেষ্টাটা আমরা করি। এবং আহ, এতে করে কি হয় যে আমরা বিভিন্ন কাজকর্মে ব্যস্ত থাকি, বিভিন্ন মানুষ, বিভিন্ন লোক বিভিন্ন রকম সমস্যা নিয়ে আজকে জীবনযাপন করতে হয় সবাইকে। তো আমরা এই একটা দিন আনন্দ করি, খেলা করি, কিছুটা আনন্দের জন্য, কিছুটা বিনোদনের জন্য। এবং সর্বোপরি আমি যেটা মনে করি যে আমাদের মতো বয়সে এসে সবাই মোটামুটি আজকাল তো মানুষ সবারই শরীর স্বাস্থ্য ঠিকমতো আহ, হয়তো রাখতে পারছে না। তাই খেলাধুলার মাধ্যমে আমরা যেটা মনে করি যে কখনো কখনো বছরের হয়তো দুটো দিন, চারটে দিন বা আরও হয়তো মাসে একটা দিন বা প্রতি দু মাসে একদিন করে যদি খেলাধুলা করা হয়, মানে আমাদের মতো সিনিয়র ছেলেদের কথা বলছি, তাহলে কি নিজের শরীর সম্পর্কে কমসে কম আমরা অনেকটাই ওয়াকিবহাল থাকবো।
আয়োজন, এই খেলার আয়োজনে কি আগামী দিনে প্রজন্ম মানুষকে খেলার গতিতে আনার কোনো?
হুম। না, আমি তো আমি তো সেটাই ভাবছি যে অ্যাকচুয়ালি আমরা কাজকর্ম করতে করতে মানে বিভিন্ন সাংসারিক ঝামেলা এবং কাজকর্ম এবং সমাজের আজকাল যে এই যে আধুনিক প্রযুক্তির যুগে সবাই বেশিরভাগ দেখছি টিভি মোবাইল নিয়ে সব ব্যস্ত থাকে। অবশ্য টিভি মোবাইল অনেক অ্যাডভান্স, আমরা কিছু অনেক অ্যাডভান্স শিখতেও পারি, কিন্তু আমার মনে হয় এগুলো টিভি মোবাইল এগুলো সবই তো হচ্ছে মানে আমরা ব্রেনটাকে নিয়ে সবসময় ইউজ করছি। তা মাঝে মাঝে ফিজিক্যাল ইউজ, অর্থাৎ শরীরটাকে একটু ইউজ করার জন্য খেলাধুলার খুবই প্রয়োজন আছে। আমি তো তার মধ্যে রাখা।
এখন তো আপনি বর্তমানে শহরে বসবাস করেন গ্রাম ছেড়ে, তা আজকে এই এই ঈদ উপলক্ষে যে গ্রামের মাটিতে ফিরে এসেছেন, তা সেই সেই ক্ষেত্রে কি কেবলমাত্র গ্রামের বা আশপাশের বন্ধু বান্ধবকে নিয়ে এই খেলা?
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। হ্যাঁ, আমার তো সেটাই মনে হচ্ছে যে আমার গ্রামের বন্ধু বান্ধব যারা আছে, এবং আমি তো এটা আগে থেকে অ্যাডভান্সে বলে রেখেছি যে চাইলে পাশের গ্রামে যারা খেলতে চায়, যারা উম, মানে খেলাধুলা ভালোবাসে, তারাও আসতে পারে। আমি আমার বন্ধুদেরকে আগে থেকে বলেই রেখেছি যে সবাই অংশগ্রহণ করুক, যার ইচ্ছা। এই খেলাটা আজকে তো এটা তো কোনো কম্পিটিশন না, এটা শরীর চর্চার জন্য খেলা এবং বিনোদনের জন্য খেলা।
কতটা আনন্দ লাগছে?
আমার তো খুবই আনন্দ লাগছে আমি এটা করতে পেরে, এটা করছি এবং প্রত্যেককে আমি ডাকছি, আমি এক একটা ছেলেকে চারবার পাঁচবার করে ডাকছি, ছোটোখাটো হোক যাই হোক।
আপনার নাম পরিচয় আর খেলাটা কোথায় হচ্ছে?
আমার নাম, খেলাটা হচ্ছে আমাদের বসন্তপুর গ্রামে, বসন্তপুর টাকপুর যাকে বলে, মন্তেশ্বর থানার অন্তর্গত মালমা পোস্ট আমাদের। আমার নাম তো হচ্ছে ডাকনাম খোকন, এরিয়া সবাই খোকন নামে জানে, কিন্তু আমি এখন বর্ধমান থাকি, বর্ধমান সবাই মুজিবর নামে জানে। বর্ধমানে মুজিবর খোকন বললে কেউ বুঝতে পারবে না, আর টাকপুরে মুজিবর বললে কেউ বুঝতে পারবে না। বর্ধমান আমার পরিচয় হচ্ছে মুজিবর, টাকপুরে হলো আমি খোকন।
হ্যাঁ, বর্তমানে এখন আপনার আহ, কর্মজীবন কি?
আমার কর্মজীবন হচ্ছে আমি হচ্ছে মানে মেডিকেল পেশার সঙ্গে যুক্ত আছি, অর্থাৎ এক কথায় বলতে গেলে আমার মেডিকেল বিজনেস আছে খোসবাগানে।
কাট করে দিন।
একটা হচ্ছে পলিক্লিনিক, ল্যাবরেটরি, আর তার সঙ্গে একটা নার্সিং অ্যাটাচমেন্ট আছে।
পলিটেকনিক কি নাম দিয়েছেন?
পলিক্লিনিক, স্বস্তি পলিক্লিনিক, খোসবাগান, বর্ধমান।